সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সামনে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে, যে আমলটি করলে আপনার ঘোরতর শত্রু বন্ধুতে পরিণত হবে এবং ঘোরতর শত্রুকে কিভাবে বশ করবেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। চলুন আমরা জেনে নিই কোন প্রক্রিয়ায় কিভাবে আমল করলে ঘোরতর শত্রু বন্ধুতে পরিণত হবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে এরশাদ করেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউ বিহা, তোমরা আমার সুন্দর সুন্দর সিফাতি নাম ধরে ডাকো। আল্লাহ রব্বুল আলামিনের 99টি সিফাতি নাম রয়েছে। এই সিফাতি নামের অনেক বরকত রয়েছে। আজকে আমরা যে গুরুত্বপূর্ণ আমলটি সম্পর্কে আলোচনা করব সেটা হলো আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র নাম মোবারক ইয়া রহিমু। ইয়া রহিমু এই পবিত্র নাম মোবারক যদি বিশ্বাস এবং একিনের সাথে আপনি আমল করতে পারেন তাহলে ঘোরতর শত্রুকেও বন্ধুতে পরিণত করতে পারবেন। আমি প্রতিটা ভিডিওতে একটি বিষয় বলি, কোরআনী আমল থেকে যদি আপনাকে বরকত নিতে হয় তাহলে সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন এবং আল্লাহ রাসূলের প্রতি ঈমান এবং কোরআন ও হাদিসের উপর গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা থাকতে হবে। চলুন কিভাবে কোন প্রক্রিয়ায় আমল করলে ঘোরতর শত্রুকে আপনি বন্ধুতে পরিণত করতে পারবেন এবং শত্রুকে বশ করতে পারবেন। ইয়া রহিমু এই মোবারক নামটি যে ব্যক্তি প্রতিদিন একাগ্র চিত্তে 500 বার পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার ঘোরতর শত্রুকে তার বন্ধু বানিয়ে দিবেন এবং ঘোরতর শত্রুকে সে বশ করতে পারবে। আমি আবারও বলছি, ইয়া রহিমু এই পবিত্র এসএম মোবারক যে ব্যক্তি প্রতিদিন ফজরের নামাজের পর একাগ্র চিত্তে 500 বার পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির ঘোরতর শত্রুকে বন্ধু বানিয়ে দিবেন এবং শত্রুকে বশ করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই পবিত্র এসএম মোবারকের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।